ইবলিস সেখানে পৌঁছে এক দৃষ্টিতে লাউহে মাহফুজের দিকে তাকিয়ে অদৃষ্ট লিপি পাঠ করতে লাগল। হঠাৎ এক স্থানে তার দৃষ্টি পড়ল। সেখানে লিখিত রয়েছে, আল্লাহর এক বান্দা 6 লক্ষ বছর পর্যন্ত ইবাদত করবে, কিন্তু অবশেষে আল্লাহর একটি আদেশ অমান্য করে জান্নাত থেকে বিতাড়িত হবে। ওই বান্দা আসমান ও জমিনে মালউন বা অভিশপ্ত নামে পরিচিত হবে। ইবলিস এই লিপি পাঠের পর কেঁদে ফেলল এবং সিজদায় পতিত হল। সিজদায় সে দীর্ঘ 6000 বছর অতিবাহিত করল। 6000 বছর পর মাথা তুলে দেখতে পেল সিজদার জায়গায় লিখিত রয়েছে, ইবলিসের উপর আল্লাহর অভিশাপ বর্ষিত হোক। ইবলিস আরজ করল, হে আমার রব, ইবলিস কে? তাকে দেখিয়ে দিন, আমি তাকে যথোচিত শিক্ষা দেই। জবাবে আল্লাহ ইবলিসকে বললেন, অচিরেই তুমি তাকে দেখতে পাবে। একথা শুনে ইবলিস সেখানে দাঁড়িয়ে 1000 বছর পর্যন্ত পাঠ করল, লা নাতুল্লাহি আলা ইবলিস, ইবলিসের উপর আল্লাহ লানত বর্ষিত হোক। এখানে উল্লেখ করা প্রয়োজন, তখনও ইবলিস এই নামে পরিচিত হয়নি, আর তার এই কথা তখনও জানা ছিল না যে একসময় তারই নাম ইবলিস হবে। তখন আল্লাহ তাআলা ইবলিসকে বললেন, আচ্ছা বলতো, আমার যে বান্দা আমার অশেষ অনুগ্রহ লাভ করেও আমার হুকুম অমান্য করবে, তার কেমন শাস্তি হওয়া উচিত? জবাবে ইবলিস বলল, হে আমার রব, এরূপ অকৃতজ্ঞ ব্যক্তির উপর আপনার কঠিন শাস্তি ও অভিশাপ বর্ষিত হওয়া উচিত। আল্লাহ তাআলা বললেন, তোমার এই মন্তব্যটা এক টুকরা তখতিতে লিখে তোমার নিকটে রেখে দাও, পরে তা কাজে আসতে পারে। তখনই ইবলিস এক টুকরা তখতিতে কথাটা লিখে রাখল। ইবলিসের মনে কুমতলবের সূত্রপাত। উল্লিখিত ঘটনার কিছুদিন পরে হঠাৎ একদিন ইবলিস মনে মনে ভাবল, এখন তো ফেরেশতা ও জিনের রাজ্যে এমন কোনো ফেরেশতা বা জিন নেই যে আমার কোনো নির্দেশ অমান্য করে, কেননা আসমান, জমিন বা জিন ও ফেরেশতা কুলের মাঝে আমার প্রভাব এখন অতুলনীয়। আমার প্রভাব, প্রতিপত্তি ও ক্ষমতার সাথে মোকাবেলা করার মতো এখন আর কেউ নেই। এমন অবস্থায় যদি কোনো কারণবশত আল্লাহ নিজের দায়িত্ব থেকে অবসর গ্রহণ করেন কিংবা স্বেচ্ছায় ঘোষণা করেন যে আমি এই সৃষ্টি জগতের পরিচালনার দায়িত্ব হতে অবসর গ্রহণ করছি, অতএব এখন তোমাদের মধ্যে হতে যোগ্যতম ব্যক্তি আমার সৃষ্ট জগতের পরিচালনার ভার গ্রহণ করো, তাহলে নিশ্চয়ই একমাত্র আমি এই পদের যোগ্যতম ব্যক্তি হিসেবে দায়িত্ব গ্রহণ করে সুষ্ঠুরূপে পালন করতে পারি। মূলত এখন আর আমি কোনো দিক দিয়েই আল্লাহর চেয়ে হীনবল ও কম ক্ষমতাবান নই। যাবতীয় ফেরেশতা ও জিনদের ওপর এখন আমার যে প্রভাব, তাতে আল্লাহর সাথে আমার কোনো ব্যাপার নিয়ে বিরোধ হলে অবশ্যই তারা আমার পক্ষাবলম্বন করবে, এতে কোনো সন্দেহ নেই। এর কিছুদিন পরেই একদিন ফেরেশতারা লৌহে মাহফুজে লিখিত দেখতে পান, অচিরেই আমার জনৈক বান্দার উপর চিরদিনের জন্য আমার লানত বর্ষিত হবে। এই লেখা পড়ে ফেরেশতারা ভয়ে অস্থির হয়ে পড়ল। তারা ভয়ে থরথর করে কাঁপতে লাগল। তারা শঙ্কিত হয়ে পড়ল, হায়, না জানি তাদের মধ্যে কোন হতভাগ্য বান্দার উপরে দুর্ভাগ্য নেমে আসবে।
ফেরেশতারা এই দুশ্চিন্তায় কেঁদে কেঁদে হয়রান পেরেশান হয়ে সকলে মিলে তাদের ওস্তাদ ইবলিসের নিকট উপস্থিত হল। ইবলিস এর কারণ জানতে চাইলে ফেরেশতারা বলল, ওস্তাদ, ওই যে পড়ে দেখুন, লহে মাহফুজের এই লেখা পড়ে আমাদের সকলেরই মনে দারুণ আতঙ্ক সৃষ্টি হয়েছে। আপনি আমাদের জন্য দোয়া করুন যেন আমরা আল্লাহর লানত থেকে রক্ষা পেতে পারি। ইবলিস ফেরেশতাদের মিনতিতে তাচ্ছিল্যের সাথে মুচকি হেসে আল্লাহর দরবারে প্রার্থনা করল, হে মাবুদ, তুমি ফেরেশতাদের কারোর উপর লানত দিও না। আল্লাহ তাআলা ইবলিসের ওই প্রার্থনা কবুলও করলেন। ফেরেশতারা আল্লাহর সেই নির্ধারিত গজব থেকে রক্ষা পেল। কিন্তু ইবলিস সমগ্র ফেরেশতাদের জন্য দোয়া করল বটে, কিন্তু অহংকার বশত নিজের জন্য দোয়া করতে ভুলে গেল। এর কিছুদিন পরেও একদিন ইবলিস আরশে মুআল্লার একখানা তख्তির উপর উজ্জ্বল নূরের হরফে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান হতে আল্লাহ নিকট সাহায্য প্রার্থনা করছি লিখিত দেখতে পেল। এই লেখা পাঠ করে ইবলিস অত্যন্ত বিস্মিত হয়ে আল্লাহ নিকট জিজ্ঞাসা করল, হে মাবুদ, কে সেই দুষ্ট পাপিষ্ঠ শয়তান যার নিকট হতে রক্ষা পাওয়ার জন্য তোমার কাছে প্রার্থনা করার কথা লিখিত রয়েছে? আল্লাহ জবাব দিলেন, তুমি শীঘ্রই তাকে চিনতে পারবে। এক পর্যায়ে আল্লাহ তাআলা মাটি দ্বারা পূর্ণাঙ্গ অবয়বে মানুষ তথা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। তাকে জিন তত্ত্বাবধানে শিক্ষা দীক্ষা ও জগতের সকল জ্ঞান দান করলেন। ফলে ফেরেশতাগণ আদম আলাইহিস সালামের শ্রেষ্ঠত্ব স্বীকার করে তার প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন সূচক সেজদা করেন। কিন্তু ইবলিস আদম আলাইহিস সালামের শ্রেষ্ঠত্ব মেনে নিতে অস্বীকার করে। তখন আল্লাহ বলেন, তুই বের হয়ে যা, কারণ তুই অভিশপ্ত, তোর উপর পুনরুত্থান দিবস পর্যন্ত আমার অভিশাপ রইল। সুপ্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা ইবলিসের পিতামাতা, জন্ম, শিক্ষালাভ, আসমানে গমন, ফেরেশতাদের কাছ থেকে ইবাদত শিক্ষা এবং কালক্রমে তার ফেরেশতাদের সর্দার হয়ে ওঠার যে গল্প শুনিয়েছি তা হয়তো কাল্পনিক, কিন্তু ইবলিস যে অত্যন্ত জ্ঞানী, গুণী ও ইবাদতকারী ছিল তাতে কোনো সন্দেহ নেই। তবে এই শ্রেষ্ঠ জ্ঞানী ও ইবাদতকারী কিভাবে আল্লাহর আদেশ অমান্য করে আমৃত্যু অভিশপ্ত হয়ে গেছে, আল্লাহর রহমত থেকে চিরদিনের জন্য বঞ্চিত হয়ে গেছে, তাতে আমাদের জন্য রয়েছে মহান শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন এ থেকে আমাদের সকলকে শিক্ষা গ্রহণের তৌফিক দান করুন। আমিন।